এই মুহূর্তে একটি বিষয় খুব আলোচনার তুঙ্গে, সেটি হচ্ছে এনসিপি এবং জামাতের যে জোট। এনসিপি এবং জামাতের এই জোট নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। ইভেন এনসিপি ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে এমন আশঙ্কাও দেখা দিয়েছে। পাশাপাশি অনেকে বলছে যে এনসিপির এই জোটে গেলে তাদের জামাতের সঙ্গে বিলীন হয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে বা বিলীন হয়ে যাবে এবং তারা আদর্শগতভাবেও আর কি ভুল সিদ্ধান্ত নেবে, এরকম নানা আলোচনা সমালোচনা রয়েছে। আমি একটু আমার দিক থেকে একটু আলোচনার একটা বিষয় দেখতে চাই, সেটা হচ্ছে আমি প্রথমে বলতে চাই যে আবেগের নাম রাজনীতি নয়। রাজনীতি আবেগ দিয়ে চালিত হয় না, এটি একটি অঙ্ক। এনসিপি জামাত জোট আদর্শের বিসর্জন হবে নাকি রাজনীতির একটি অনিবার্য সমীকরণ, সেই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। রাজনীতিতে আমরা জানি যে শেষ কথা বলে কিছু নেই। সবাই যেটি বলছেন যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি জামাতের সঙ্গে জোট বাঁধার প্রক্রিয়াকে আদর্শিক স্খলন বা বিলীন হয়ে যাওয়ার সংখ্যা হিসেবে দেখছেন। তার যুগ মানে এই যারা এই বিষয়টি দেখছেন সেই অ্যাঙ্গেল থেকে যে এটা বিলীন হয়ে যাওয়া কিংবা আদর্শ আদর্শিক স্খলন হয়ে যাওয়া, তাদের তারা যে সংখ্যা দেখছেন তাদের যুক্তি সহজ। তরুণরা নতুন রাজনীতি করতে এসে কেন পুরনো দলের ঘাড়ে চড়বে, কেন তারা একা লড়বে না? শুনতে খুব রোমান্টিক লাগে বিষয়টি, কিন্তু মাঠের রাজনীতির ব্যাকরণ কিন্তু বা এই যে পত্রিকার কলামের আদর্শ বা পত্রিকায় যারা লেখেন, বিষয়টি এক নয়, এটার অনেক বিস্তর পার্থক্য রয়েছে। আজ আমরা মুদ্রার এপিটুপিট দেখার চেষ্টা করব, দেখব কেন এনসিপির এই নতুন জোট আত্মহত্যা নয়, বরং এই মুহূর্তের বাংলাদেশে টিকে থাকার একমাত্র সারভাইভাল স্ট্র্যাটেজি হতে পারে এনসিপির জন্য। বাংলাদেশ এবং ভোটের গণিতটা কি সেটা আমরা একটু দেখি আগে প্রথমে, কারণ এই বিষয়টি রিলেটেড। প্রথম যুক্তিটা একদম গাণিতিক। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা হলো যে বেশি ভোট পাবে সেই জিতবে, অর্থাৎ এক আসনে যে বেশি ভোট পাবেন তিনি জিতবেন। এখানে আনুপাতিক হারে কোনো আসন বন্টন হয় না। বাস্তবতা হলো এনসিপি, এবি পার্টি কিংবা গণ অধিকার পরিষদ বলি বা যাই বলি, এরা এদের দু একজন ব্যাপকভাবে জনপ্রিয় বা দলটি হয়তো জনপ্রিয় ওই ব্যক্তির কারণে হয়েছে। এদের কোনো নিজস্ব শক্তি বা ভোট ব্যাংক কিংবা গ্রাসরুট যে গ্রাসরুট লেভেলে যে স্ট্রেংথ, সেটা কিন্তু বেজ ওইভাবে তৈরি হয়নি। অনেকে বলছেন এনসিপির একা লড়াই করা উচিত, কিন্তু বাংলাদেশের ইতিহাসে বাম দলগুলোর দিকে যদি তাকান, সিপিবি বা বাসদ বছরের পর বছর একা লড়াই করেছে এবং তারা কিন্তু গতানুগতিক যে রাজনীতি বা আমাদের অন্য অন্য যে ধরনের রাজনীতিবিদরা যে কাজগুলো করেন সেটা না, তারা অনেক নীতির বিষয়ে থাকেন, নীতি নিয়ে কাজ কথা বলেন, কিন্তু তাদের মানে আউটপুট কি? তাদের অধিকাংশরই জামানত বাজেয়াপ্ত এবং কোনো আসন তারা পান না। এনসিপি যদি ধরেন এখন এই প্রেক্ষাপটে এনসিপি যদি একশো পঁচিশ তিনশো যাই বলি আসনের প্রার্থী দেয়, তারা হয়তো প্রতিটি আসনে এবং সাম্প্রতিক যে জরিপগুলো এসেছে সেখানেও যে হিসাব তাতে বলি যে প্রতিটি আসনে হয়তো পাঁচ থেকে দশ হাজার ভোট পাবে। এই ভোটে তারা জিততে পারবে কি পারবে না, কিন্তু এই ভোটটা কার বাক্সে থেকে কমবে? এটা কমবে অ্যান্টি আওয়ামী লীগ বা অ্যান্টি ফ্যাসিস্ট ভোট ব্যাংক থেকে। অর্থাৎ এনসিপি একা নির্বাচন করলে দিন শেষে লাভ হবে বিএনপির অথবা পুরনো কোনো এস্টাবলিশমেন্টের। কিন্তু এনসিপি যদি জামাতের solid five to ten percent ভোটের সাথে নিজেদের পাঁচ পার্সেন্ট তরুণ ভোট যোগ করতে পারে, তবেই তারা বিএনপির মতো বিশাল শক্তির বিরুদ্ধে ফাইট করে সংসদে বসার মতো, সংসদে বলার মতো আসন পাবে। রাজনীতিতে যেটা মোরাল ভিক্টোরি বা নৈতিক বিজয়ের কোনো মূল্য আসলে নেই, আলটিমেটলি আসে না যদি না আপনার সংসদে কথা বলার মতো একজন সদস্য বা এমপি না থাকে। এখন একটা ট্যাগিং যেটা হয় যে বি টিম, কিং মেকার হওয়ার স্বপ্ন, বা এই যে এই প্রশ্নগুলো, এই যে যে ট্যাগগুলা বা যে ইমোশনাল শব্দগুলো যে রাজনীতিতে জামাতের বি টিম হয়ে যাচ্ছে কিংবা কিং মেকার হতে পারতো, এই যে এই শব্দগুলো, এগুলো আসলে এক ধরনের ইমোশনাল টার্ম আমার কাছে মনে হয়। মানে আমি অ্যাজ এ আমার দিক থেকে আমি একটা একদম নিরপেক্ষ মত দেওয়ার চেষ্টা করছি অ্যাজ এ নির্বাচনের জায়গা থেকে। আমি এখন ধরেন আসি বিলীন হয়ে যাওয়া বা বি টিম হওয়ার তত্ত্বে সমালোচকরা বলেন, যেটা এখন যারা বলছেন যে জামাতের সঙ্গে গেলে এনসিপি তাদের আইডেন্টিটি হারাবে, কিন্তু ইতিহাস কি বলে? উনিশশো একানব্বই বা দুই হাজার সালে বিএনপি জামাতের সঙ্গে জোট করেছিল, তাতে কি বিএনপি জামাত বিএনপি জামাতের সঙ্গে বিএনপির সঙ্গে জামাত কি একীভূত হয়ে গেছে? কিংবা গত দেড় দশকে আওয়ামী লীগের হেফাজত ও চরমোনাইয়ের সাথে সখ্যতা গড়েছে, তাতে কি আওয়ামী লীগ ইসলামী দল হয়ে গেছে? না। জোট মানে আদর্শিক একীভূতকরণ নয়, জোট হলো ক্ষমতার একটা একটা সিঁড়ি বলতে পারেন, একটা উইন করার একটা পদ্ধতি, একটা টেকনিক, এটা হলো বিষয়। এনসিপি জানে এই মুহূর্তে বাংলাদেশে এককভাবে ক্ষমতায় যাওয়ার সক্ষমতা তাদের নেই, কিন্তু তারা যদি পঞ্চাশটি বা তিরিশটি আসন সংসদে পায় সেটি তাদের জন্য একটি বড় বিজয় এবং তারা ভবিষ্যতের জন্য এই বিষয়টি বড় ধরনের অ্যাডভান্টেজ পাবে। এবং আমি বলবো যে সেক্ষেত্রে তারা আগামী দিনের যদি এর পরে তারা যদি সঠিক পদ্ধতিতে এবং সঠিকভাবে রাজনীতিটা করতে পারে, বা যেটা অন্যরা বলছেন যে মোরালি ঠিক থাকা এবং তাদের যে নিজস্ব সত্তা সেই জায়গাটি ঠিক রাখতে পারে, তাহলে ভবিষ্যতের রাজনীতিক রাজনীতির যে কিং মেকার সেটা তারা আস্তে আস্তে হয়ে উঠতে পারবে। সংসদে যদি তাদের শক্তিশালী অবস্থান থাকে তবেই তারা সেই নতুন বন্দোবস্তের আইনগুলো পাশ করতে পারবে, তারা যে স্বপ্নগুলো আসলে দেখছে বা দেখাচ্ছে মানুষকে। রাজপথে স্লোগান দিয়ে সংবিধান বদলানো যায় না, একটা কথা বলি, সংবিধান বদলাতে হলে অবশ্যই সংসদে লাগে এবং সংসদের সংখ্যা লাগে। জামাতের কাঁধে ভর করে যদি এনসিপি সংসদে ঢুকে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারে, তবে সেটাই সেটাকে স্মার্ট পলিটিক্স বলা উচিত হবে এবং আমি মনে করি যে এটা বিলীন হবে না। তার আরেকটু উদাহরণ দেই, আরেকটু বিষয় বলি, যেহেতু এনসিপির যে জোট হচ্ছে সেখানে কিন্তু বলাই হচ্ছে যে এনসিপি ভোটের একটা টেকনিক অবলম্বন করছে, জোট করবে, কিন্তু নির্বাচন করবে তাদের নিজের যে প্রতীক সেই প্রতীকে। যদি এনসিপি জামাতের প্রতীকে নির্বাচন করত তাহলে এটা একটা আমি মনে করি তাদের জন্য অনেক বড় ভুল সিদ্ধান্ত হতো। কিন্তু তাদেরকে যেটা বিএনপির পক্ষে অনেক দল যেটা করছে, দল বিলীন করে দলকে বাদ দিয়ে অন্য দলে গিয়ে মানে বিএনপিতে গিয়ে যে করছে, এইটা একটা আমি মনে করি যে ভুল সিদ্ধান্ত। এখন আসেন তারুণ্য এবং একটা সময় কিন্তু একটা ব্যাপার, সময়ের তাড়না যেমন একটা ব্যাপার, সময় একটা ব্যাপার। অনেকে বলছে এনসিপি এত বড়, এত তাড়া কিসের, এত মানে তাদের এত দ্রুত হতে হবে কেন, তারা আস্তে আস্তে ধীরে চলবে এবং সামনের দিকে এগিয়ে যাবে এবং তারা রাজনীতিতে আরও আগাবে যদি নিজেরা এককভাবে ওই জিনিসটা করে। কিন্তু আসলে রাজনীতিতে টাইমিং is very মানে এভরিথিং, আসলে এটা বলে রাজনীতিতে টাইমিং is everything. গণঅভ্যুত্থানের স্পিরিট বা চেতনা চিরকাল গরম থাকবে না, এটা আপনারা বা আমরা সবাই জানি। এখনই যদি তরুণ নেতৃত্ব রাষ্ট্রীয় ক্ষমতা বা নীতি নির্ধারণী পর্যায়ে জায়গা করে নিতে না পারে, তবে আগামী পাঁচ বছরে সনাতন ধারার দলগুলো তরুণদের এই উত্থানকে পিষে ফেলবে। এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন তরুণরা ইতিমধ্যে তরুণদের এই দলের যে পাঁচ আগস্টের পরে যে ধরনের জনপ্রিয়তা ছিল সেই জনপ্রিয়তা কিন্তু অনেকাংশেই কমে গেছে। এটা আরও কমবে এবং কমিয়ে ফেলবে, কারণ তরুণদের দলের যেমন আর্থিক সঙ্গতি নেই, অন্য অন্য অনেক কারণে তারা ওই কাজটা করতে পারবে না। তখন এনসিপি হবে আরেকটি গণফোরাম কিংবা বাসদ জাসদ এরকম একটি দল, যাদের নেতা আছে, প্রেস রিলিজ আছে, কিন্তু কোনো ক্ষমতা থাকবে না, ক্ষমতা নেই। এবং এখন যেটা আছে ছোটোখাটো অনেক দলেরই যেরকম আছে। তাই এনসিপি নেতাদের ভয়টা অমূলক নয়। তারা দেখছে যদি তারা এবার ক্ষমতায় অংশীদারি অংশীদার হতে না পারে তবে তাদের রিফর্ম বা সংস্কারের স্বপ্ন ফাইলবন্দি হয়ে পড়তে হবে, মানে হয়ে পড়বে। তাই আদর্শের বুলিয়া উড়ে দশ বছর অপেক্ষা করার চেয়ে কৌশলী হয়ে এখনই ক্ষমতার কেন্দ্রে যাওয়াটা তাদের জন্য অস্তিত্বের রক্ষার লড়াই, অস্তিত্বের রক্ষার লড়াই হিসাবেই তাদেরকে এটা দেখতেছে এবং যারা দেখছে তারা সঠিকভাবে দেখছে বলে আমি মনে করি। এখন আসেন আমি শেষের দিকে যেটা বলতে চাই, এনসিপি যদি জামাতের সাথে জোট করে তবে কিছু মানুষ হতাশ হবে, কিছু লিবারেল ভোট তারা হারাবে, এটা সত্য। কিন্তু রাজনীতিতে একশো ভাগ অর্থাৎ শতভাগ মানুষকে খুশি করা যায় না। এবং প্রশ্ন হলো এনসিপি কি একটি আদর্শিক এনজিও হয়ে যাবে কিনা, বা ওই যে ছোটোখাটো দল হবে কিনা, নাকি রাষ্ট্রের মানে পরিচালনার শক্তিতে যুক্ত হবে। যদি তারা রাষ্ট্র বদলাতে চায় তবে তাদের আগে সংসদে যেতে হবে, আর বর্তমান নির্বাচনী সমীকরণ একা একা গিয়ে সংসদে ঢোকা তাদের জন্য অসম্ভব প্রায়। তাই এই জোটকে আত্মসমর্পণ না বলে বরং কৌশলগত অংশীদারিত্ব বলাই আমার দৃষ্টিতে আমি মনে করি শ্রেয়। আরেকটা জিনিস যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ধরেন যেমন যেমন ওসমান হাদি বলতো যে আমি যদি একা যাই সংসদে দুইশো নিরানব্বই জনকে একদম নাজেহাল করে ছাড়বো। অর্থাৎ একটা একটা কণ্ঠ যদি ওরকম শক্তিশালী কণ্ঠ থাকে তারা কিন্তু ওই বয়ানটা তৈরি করতে পারবে সংসদ এবং সংসদের বাইরে। কারণ এই সুযোগটা আগামী নির্বাচন, এবার যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যে সংসদ হবে সেখানে কিন্তু থাকবে, আগের মতো হবে না, এটা আমার কাছে মনে হয়। তো এই কৌশলগত অংশীদারিত্ব আসলে কিভাবে নেবে বা তারা কিভাবে কি করবে সেটা আসলে সময় বলে দেবে। রাজনীতিতে বোকারা আবেগ মনে মানে আবেগে থাকে, আর যারা চালাক, একটা জিনিস মনে রাখতে হবে যে রাজনীতিতে আবেগ হচ্ছে বোকাদের বিষয়, আর যারা চালাক বা মানে যারা একটু স্মার্ট তারা কিন্তু মানে এই চিন্তাগুলো মানতে হবে। কারণ হচ্ছে আপনি শতভাগ আবেগ দিয়ে আসলে কোনো কিছু পরিবর্তন করতে পারবেন না।
কারণ যেমন ধরেন একটা জিনিস বলি যে এই যে যে সংস্কারগুলো হলো, সংস্কার প্রস্তাবগুলো হয়েছে, এগুলো যদি কেউ ক্ষমতায় না যায়, মানে যদি এনসিপির বা যারা এই এই এইটাকে ধারণ করেছে এই সংস্কারকে, তারা যদি ক্ষমতায় না যায় তাহলে কিন্তু এই সংস্কার বাস্তবায়ন আসলে বা আইনের রূপ কখনোই নেবে না। সুতরাং এই বিষয়গুলো আসলে ভেবে দেখতে হবে এবং আমি মনে করি যে এনসিপি যে নেতৃত্বরা রয়েছে তারা স্মার্ট, আমি মনে করি যে স্মার্ট নেতৃত্ব, এবং তারা এই বিষয়গুলো আসলে কিভাবে হ্যান্ডেল করবেন সেটা আসলে সময় বলে দেবে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি মনে করেন যে এই যে এনসিপির জোটে যাওয়া উচিত নাকি না উচিত, না একা নির্বাচন করা উচিত, সেই বিষয়গুলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।